হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি একদম অন্যরকম একটি রেসিপি। একদম বনের লতা পাতা কুড়িয়ে আজকে আমি রান্না করেছি। চলুন সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি, দেখুন আপনারা দেখে চিনতে পারেন কি না, এই যে পাতাগুলো, এগুলোকে আমরা আমলতি পাতা বলি। এগুলো বাড়ির আনাচে কানাচে বনে জঙ্গলে সবখানে হয়ে থাকে। এগুলোর মধ্যে হলুদ হলুদ ফুল হয় এবং ছোট ছোট ঢেঁড়সের মতো কতগুলো বিচি হয়। নিয়ে নিয়েছি আমি অনেকখানি বেছে এখানে। এবার এগুলো আমি রান্না করতে নিয়ে নেব। আমার সবটুকু প্রয়োজন হয়নি, যতটুকু প্রয়োজন ততটুকু আমি নিয়ে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একে একে সবগুলো আমলতি পাতা লতা সহকারে বসিয়ে দিয়েছি। এই আমলতি পাতাগুলোকে অনেকে আমরুল পাতা বলে, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখুন কীরকম একটু আগুনের হিট পেতে না পেতেই কীরকম কালার হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ পর চলে এসেছি, দেখতে পাচ্ছেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর থেকে কিছুটা টক টক জল বেরিয়েছে। এগুলো খেতে টক স্বাদের হয়। আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করে নিতে পারেন। স্যুপের মতো অনেকে শাকও খায়, আমরা এগুলো দিয়ে টক রান্না করি। এবার সিদ্ধ হয়ে গেলে এগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে এর থেকে সবগুলো টক আমি বের করে নেব। এই আমলতি পাতা বনে জঙ্গলে হলেও এর উপকার কিন্তু অসীম। এটি লিভারের জন্য, ডায়াবেটিসের জন্য, হজমের জন্য প্রায় অনেক রোগের উপকারী। আমি বারবার জল পাল্টে পাল্টে এগুলো থেকে সবগুলো টক একেবারে নিংড়ে বের করে নিচ্ছি। দেখুন, আর আমি এবার এই ছোবড়াটা ফেলে দেবো, আর নেব না। এবার এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ভালোভাবে এর থেকে যে একটু একটু আঁশের মতো বেরিয়েছে এগুলো বের করে নিচ্ছি। দেখুন এতটুকু টক জল বেরিয়েছে। এবার এগুলো আমি রান্না করব। নিয়ে নিয়েছি এখানে পোনা মাছ, কেটে কেটে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। যদি ঘরে ছোটো মাছ থাকতো, কোনো মলায়া মাছ বা মোরলা বা কাচকি বা পুঁটি মাছ, ওইগুলো দিয়ে রান্না করতাম। ছোটো মাছ দিয়ে এই রান্নাটা খুব ভালো হয়। ছোটো মাছ ছিল না, তাই আমি বড় মাছকে কেটে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এবার মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। এই ক্ষেত্রে মাছ আমি বেশি ভাজবো না, একদম হালকা ভাজবো, কারণ টকের মাছ হালকা ভাজলেই খেতে স্বাদ হয়। এবার কড়াই থেকে কিছুটা তেল আমি কমিয়ে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম জিরে ফোড়ন, সাথে দেব একটি শুকনো লঙ্কা। অনেকে সর্ষে ফোড়ন দেয়, আমরা জিরে ফোড়ন দিই, তাই জিরে ফোড়নই দিয়েছি।
এবার ফোড়নটা একটু চড়বড় করে উঠলে এতে আমি যে টক জলটা চটকে রেখেছিলাম এটা আলাদাভাবে গ্যাসে গরম করে নিয়েছিলাম, ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হলুদ। একদম সিম্পল একটি রান্না, খাওয়ার পরে মন যেমন ভরে সেরকম পেট একদম শীতল হয়ে যায়। এই গরমে আপনারা অবশ্যই একবার এটি রান্না করে খেয়ে দেখতে পারেন। সারহীন ভেজালহীন রান্না এখনকার দিনে তো পাওয়াই যায় না, আর সবাই সবটা জানেও না। আমরা গ্রামের মানুষ, তাই এগুলো আমাদের সবসময় খাওয়া হয়। দিয়ে দিলাম একটু মিষ্টি, মিষ্টির জন্য এখানে আমি গুড় দিয়েছি। আপনাদের পছন্দ হলে আপনারা চিনিও দিতে পারেন। এবার বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন অনেকটাই ফুটে গেছে, আমি আর বেশিক্ষণ রান্না করব না। এবার শেষ দিকে আমি দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ো। জিরের ফ্লেভারটা এই টকের মধ্যে খুব ভালো লাগে। এবার একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এই আমলতি পাতার টক নামিয়ে নেব। এই আমলতি পাতার টক খেলে যাদের মুখে রুচি থাকে না, মুখে রুচি ফিরে আসে। এই টক যদি একবার পিয়ে পিয়ে খাওয়া হয়, মানে গ্লাসে করে বা বাটিতে করে, তাহলে দেখবেন খুব ভালো লাগে। স্বাদটা একটু দেখেছিলাম, একটু মিষ্টির প্রয়োজন ছিল, তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এই আমলতির টকটা নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। যারা যারা আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।